রাজ্যের বুকে ধর্ম নিয়ে রাজনীতি, একদিকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, অন্যদিকে শাসক দলের বিধায়ক হুমায়ুন কবির। এই নিয়ে আজকে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন Anuradha Putatundu. অনুরাধাদি, রাজ্যে এখন ধর্ম নিয়ে রাজনীতি চলছে, একদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঝাঁঝালো বক্তব্য দিচ্ছে, অন্যদিকে তার সঙ্গে পাল্টা বক্তব্য দিচ্ছেন হুমায়ুন কবির। রাজনীতি কোথাও কি ধর্মের জন্য নষ্ট হচ্ছে কি মনে হয়? এতদিন ধরে রাজনীতি করেছেন।
তুমি বললে ঝাঁঝালো, আমি এইগুলো ঝাঁঝালো বক্তব্যই মনে করি না, আমি এগুলোকে উচ্ছৃঙ্খল বক্তব্য মনে করি। ব্যক্তি স্বার্থে এরা যে কোনো কিছু একদম এক্সট্রিম পয়েন্ট অবধি বলতে পারে, এটা প্রমাণিত হয়ে গেছে। কোথাও কোনো মানে বাধা নেই আর কি, কোথাও দাড়ি টেনে বসে মানে কথা বন্ধ মতো ওরা করে না। এইবার হচ্ছে রাজনীতি, ধর্ম রাজনীতিকে নষ্ট করছে, রাজনীতি ধর্মকে, বিষয়টা তা না, বিষয়টা দুটোই তো একেবারে ভিন্ন বিষয়। সাধারণ মানুষ অনেক অসহায়তার মধ্য দিয়ে ধর্মে বিশ্বাস করে, এটা কোনো অপরাধ না। কেউ মন্দিরে যায়, কেউ মসজিদে যান, কেউ গির্জায় যান, এটা একটু অপরাধের বিষয় না। কিন্তু অপরাধ তখনই হয় যখন এটাকে নিয়ে রাজনীতির সঙ্গে মিশিয়ে এটার থেকে ফয়দা লোটার চেষ্টা করে রাজনীতিকরা, তখন এটা হচ্ছে অপরাধ হয়। এবং সেই অপরাধ আমাদের দেশে তো এখন ভয়ঙ্করভাবে চলছে। এবং আপনি যার নাম বললেন প্রধান বিরোধী নেতা, তিনি তো ওই রাজনীতিই করছেন, ফলে ওর থেকে বেরিয়ে ওনার বিকল্প কিছু বলার জায়গা নেই, ওটা ওনাকে বলতে হচ্ছে। আর এও যে এও আরেকটা আরেক ধরনের তার বিরুদ্ধে আরেক ধরনের রাজনীতি করছে। তাতে আসলে এরা দুজনেই হচ্ছে দেশের মানুষের বিপদ ডেকে আনছে, এবং এরা দুজনে কেউই দেশের মানুষের বন্ধু নয়, এবং দেশের কোনো ধরনের উপকার এদের দ্বারা হবে না যারা এই ধরনের বক্তব্য রাখেন।
এবং শুভেন্দু অধিকারী যে বক্তব্য দিয়েছেন চ্যাংদোলা করে ফেলে দেবেন এই রকম বক্তব্য দিচ্ছেন। কোথাও রাজনীতিতে এই সমস্ত মানে ভাষা বা এই রকম কোথাও ব্যক্তিকে আক্রমণ এগুলো চলে?
চলা উচিত না, আমাদের দেশে তো চলছে, এটা তো গুন্ডা নীতি। কেউ যখন একজন কেউ যদি সত্যি সত্যি রাজনীতি করেন, তাহলে তার অন্য কোনো রাজনৈতিক তার বিরুদ্ধ দলের রাজনৈতিক রাজনীতিকে তিনি তো আক্রমণ করবেন, তাই জন্য তিনি ওই দলটা করছেন, যে যে দলই করুন। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তিনি যদি রাজনীতিক হন, তাহলে আরেকজন রাজনীতিক ব্যক্তিত্ব বা ব্যক্তিকে এই ভাষায় আক্রমণ করার কথা না, এটা সভ্যতার পরিপন্থী। কিন্তু কি করা যাবে, আমাদের দেশে অসভ্যতা অনেকগুলো বছর ধরে চলছে। এই অসভ্যতা করলে টিভি চ্যানেল বেশি করে ছবি দেখায়, এই অসভ্যতা করলে তাদের টিভিরও বোধহয় কি মানে টিআরপি কি বাড়ে আমি জানি না, কারণ আমার বাড়িতে তো এখন আমি টিভি চালাই না, টিভিটা আমার মানে শোপিস হয়ে গেছে। কারণ সন্ধ্যাবেলা গিয়ে আমরা রাজনীতি করি, রাজনীতি আলোচনা তো শুনবো, চ্যানেলে চ্যানেলে তো ঝগড়ার আলোচনা।
এবং শুভেন্দু অধিকারীর এই পাল্টা বক্তব্যের পর হুমায়ুন কবির তিনি বলেছেন ঠেসে দেব, মানে এইরকম ভাষা ব্যবহার করা হচ্ছে। এবং তিনি আরও গুরুত্বপূর্ণ বলেছেন মুর্শিদাবাদে ঢুকতে দেবো না শুভেন্দু অধিকারীকে।
এইগুলো তো ঠেকের ভাষা, গুন্ডামির ভাষা, শক্তি প্রদর্শনের ভাষা। এবং যারা এইসব দেখায় তারা কখনো সিংহ, নিজেদের সিংহ মনে করেন, কখনো আবার ইঁদুরের মতো গর্তে ঢুকে যান যখন সেটা দেখাবার সুযোগ থাকে না। ফলে এইটা আমাদের দেশে হচ্ছে, এগুলো নিশ্চয়ই অন্যায়। এবং যারা পরিচ্ছন্ন রাজনীতি করতে চান তাদের কারুরই এই কথা, এই জাতীয় বক্তব্য রাখা উচিত না। কিন্তু আমরা তো দেখছি যারা নতুন নতুন আসছেন রাজনীতিতে, তারাও এই পরিভাষা শিখে যাচ্ছেন। কারণ এর জন্য মিডিয়ার একটা বড় দায়িত্ব আছে। কারণ আমি যত খারাপ কথা বলবো, নুইসেন্সি করলে মিডিয়ায় আমার দাম আছে, আর আমি যদি নুইসেন্সি না করি, ভদ্র ভাষায় কথা বলি, মানুষের স্বার্থে কথা বলি, তাহলে মিডিয়া আমাকে নেবে কেন? ফলে মিডিয়াও এই নুইসেন্সিকে উৎসাহিত করে, আবার এই মিডিয়াতে ছবি তোলার জন্য এই নুইসেন্সি হয়। আর ব্যক্তিগতভাবে তো এইসব করে একটা নিশ্চয়ই একটা কিছু তৃপ্তি তারা পান যারা এরকম খারাপ কথাবার্তা বলে।
কোথাও কি আগামী প্রজন্ম, মানে যারা রাজনীতিতে আসবেন বা ভবিষ্যতের কথা বলছি, এই রকম ভাষা শুনে কোথাও তো তারাও নষ্ট হচ্ছে বা তারা আরও অবনতির দিকে যাবে।
যাচ্ছে তো, একটা অংশ তো যাচ্ছেই, আমরা চোখের উপরেই তাই দেখছি। আন্দোলনের নামে উচ্ছৃঙ্খলতা হচ্ছে, খারাপভাবে ভাষা বলা হচ্ছে। এটা অতীতেও হয়েছে, কিন্তু এইভাবে হয়নি। আমরা দেখেছি অতীতে যারা, তারা আজকে কেউ অনেক পৃথিবীতে অনেকেই বেশিরভাগই নেই, তারা কখনো তার বিরুদ্ধ রাজনৈতিক দলকে এরম খারাপভাবে কথা বলতেন না এবং একজন আরেকজনকে মর্যাদা দিতেন। সেই মর্যাদা একটা অংশ আমরা ধারণ করে চলেছি, এই বোধ আরেকটা অংশ ধারণ করেনি, তারা শেখেনি। কিন্তু আমাদের দেশে ধর্মের সঙ্গে রাজনীতিকে নানাভাবে গুলিয়ে মানুষের ভোটের দিকে তাকিয়েই এই জিনিস প্রায় বেশিরভাগ রাজনৈতিক দল করেছে।
এবং আগামী বছরই বিধানসভা ভোট রয়েছে, তার আগে এই রকম একটা ধর্ম নিয়ে রাজনীতি শুরু হয়ে গেছে, মানে ভোট আসা পর্যন্ত তো এই যে মানে বাক মানে কথাবার্তা চলছে, এটা তো আরও বাড়তে পারে।
ধরো ধর্ম নিয়ে যদি আমি কথা বলি, তাহলে সুবিধে হচ্ছে যেটা, যারা অপদার্থ, যাদের যেই দায়িত্ব নিয়ে যেই কাজ করার কথা ছিল সেইগুলো করেনি, আজকে তুমি দেখবে আমাদের রাজ্যে বা আমাদের দেশে এই কথাটাই বেশি আসছে, জিনিসের দাম কোথায় গেল, তার কি ব্যবস্থা বলো।
বেরোজগারির কি চেহারা সেটা বলো, মানুষের অধিকার, মানুষের বেঁচে থাকা, এইগুলোর ব্যাপার কি বলো, মানুষের শিক্ষা, এইগুলো নিয়ে কিন্তু আলোচনায় আর থাকছে না, থাকছে ওই দিকে আমরা সবাই ধাবমান হচ্ছি। আমরা চেষ্টা করছি ওই জায়গার থেকে বেরিয়ে ওই জায়গার দিকে না গিয়ে, এবং ওকে কিছুটা এইসব বলা মানেই হচ্ছে এনকারেজ করা। নিশ্চয়ই রাজনীতি আর ধর্ম এক জায়গায় মিলিয়ে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে আমরা খুবই দায়িত্বশীল ভূমিকা পালন করার চেষ্টা করি। আমাদের দলই তৈরি হয়েছে জানো, যে ধর্মনিরপেক্ষতাকে এক নম্বর জায়গায় রেখে এবং তাকে বলিষ্ঠ করার লক্ষ্য নিয়ে আমরা গেছি। কিন্তু আমাদের দেশে দুর্ভাগ্য, আমাদের দেশে বড় কোনো দলই তারা ধর্মনিরপেক্ষতাকে গুরুত্ব দেয়নি, যেই ইস্যুটা দেশকে এক রাখার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা উপাদান, সেটাকে কেউই এনকারেজ করেনি, কংগ্রেসও করেনি। কংগ্রেসের ভেতরে কংগ্রেস নিজে সাম্প্রদায়িক দল আমরা তো মনে করি না, কিন্তু কংগ্রেসের ভেতরে ধর্মনিরপেক্ষতার চাষ হয়নি। বামেরাও সাম্প্রদায়িক আমরা মনে করি না, সিপিএম সাম্প্রদায়িক, সিপিআই সাম্প্রদায়িক বা ফরওয়ার্ড ব্লক, আরএসপি এই দলগুলো সাম্প্রদায়িক, এটা আমরা মনে করি না। কিন্তু এরাও তাদের যে বাহিনী, তার মধ্যে ধর্মনিরপেক্ষতা আর যে একটা শক্তিশালী বিষয়, এটার চর্চা করা হয় না। এবং আমরা দেখেছি বামেরা করেন না, বামেরা সিপিএমের কিছু কিছু নেতা তো এখন আমি দেখি খুব ধর্মের ব্যাপার ভোটের সময় করেন, কিন্তু আমরা যখন দেখলাম আমি অবাক হয়ে গেছিলাম, সোনিয়া গান্ধী একজন খ্রিস্টান নারী, তো এটা তো অপরাধ না, খ্রিস্টান পরিবারের জন্মে যে কী অপরাধ, তিনি তার কাজের মধ্য দিয়ে তো যোগ্যতা অর্জন করেছেন। এবং আমরা দেখেছিলাম জ্যোতিবাবু তাকে গৃহবধূ বলার পর সেই কথাটা উইথড্র করেছিলেন, আর কারুর কোনো অসভ্য বর্বর বলার পরে উইথড্র করেননি বাজপেয়ী সম্পর্কে। বাজপেয়ী বলেছে আপনি আমাকে এই কথা বললেন, জ্যোতিবাবু বলেছেন অন্য কোনো পরিভাষা থাকলে আমাকে বলুন, আমি সেটা বলবো, আপনি যা করেছেন তার যদি অন্য কোনো পরিভাষা থাকে বলুন। বাজপেয়ী বলতে পারেননি, কিন্তু জ্যোতিবাবু একটা ব্যাপার, সেই ব্যাপারটা থেকে সরে এসেছিলেন এবং তিনি এই যে কংগ্রেসকে ঐক্যবদ্ধ করেছেন এই ব্যাপারগুলোকে গুরুত্ব দিয়েছেন। তিনিও তো মন্দিরে গিয়ে পুজো দিয়েছেন, তার পরিবারের ছেলেমেয়েরাও তো তাই যাচ্ছে, কংগ্রেস নেতারা। আমি তো তৃণমূল কি দরকার ছিল, ওখানে রাম মন্দির তৈরি হয়েছে, এখানে তো একটা জগন্নাথ মন্দির তৈরি করার সরকারি মদতে কোনো দরকার ছিল না। মানুষ করছেন, কোনো অসুবিধে নেই, কিন্তু সরকারি মদতে রাম মন্দির করাটা যদি অন্যায় হয়ে থাকে, তাহলে অন্য যে কোনো দলই, যে কোনো রাজনৈতিক দল, তারা যদি রাজনীতির মানুষের খিদের কথা না বলে, মানুষের রোজগারের কথা না বলে, মানুষের অধিকারের কথা না বলে, দেশকে এক রাখার জন্যে কি কি করা প্রয়োজন তার চর্চা না করে, তার বাহিনীর মধ্যে সেই চর্চার না বাড়িয়ে যদি এই দিকে ধাবমান হয়, তাহলে ভারতবর্ষ ওকে সামনে বিপদ আছে। টুকরো টুকরো ভারতবর্ষ হয়ে যায় আমি মনে করি না, কারণ এর জন্য ভারতবর্ষের মানুষ রাজনৈতিক দলের নেতা নেত্রীদের থেকে অনেক বেশি যোগ্য, অনেক বেশি তারা সচেতন। মাঠে ময়দানে কাজ করেন, মাথা গুঁজে থাকেন, কলে কারখানায় মাথা গুঁজে থাকেন, সারা বছর হয়তো প্রতিবাদ করেন না, কিন্তু সময় আসলে তারা মাজা শক্ত করে পিঠটা টান টান করে দাঁড়াতে জানেন। ফলে এইটা হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে বড় জায়গা, সবচেয়ে শক্তি, এবং সেটাকে নষ্ট করার তো একটা দুর্বল করার একটা চেষ্টা এর মধ্যে দিয়ে হয়। আর যারা তোমরা বললে এদের নিয়ে আমার আলোচনা করতে ভালো লাগে না, কারণ এইসব নিয়ে কি বলবো, এরা তো আরও নোংরা কথা হয়তো আজকেই বলছে। আমি এখন তোমার সঙ্গে কথা বলছি, এখন হয়তো এর চেয়ে আর একটু নোংরা কথা বলে ফেলেছি।
ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, channelhindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.